এই শাকটাকে আমরা অনেকেই চিনি, কিন্তু এর নাম আমরা অনেকেই জানি না। এই শাকটাকে আমরা যেই নামে রাখি সেটা হলো খোলসে শাক বা ছোটো ডাঁটার শাক। আপনাদের এলাকায় আপনারা বিভিন্ন নামে এটাকে ডেকে থাকতে পারেন। তো এই শাকটি বানানোর জন্য প্রথমে আমি শাকটাকে ভালো করে ছোটো ছোটো করে কেটে তারপর ধুয়ে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ কালো জিরে, এক চিমটের একটু বেশি হিং এবং দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে তারপর শাকটাকে তুলে দেবো এবং শাকটায় পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তারপর একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। যেহেতু এই শাকটা থেকে বেশ কিছুটা জল বেরিয়েছে, তো ঢেকে রাখার মধ্যে শাকটা সেদ্ধও হয়ে যাবে এবং জলটা শুকিয়েও যাবে। তো দেখুন জলটা আমাদের প্রায় শুকিয়ে গিয়েছে এবং শাকটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে এবং কিছুটা ভাজাও হয়ে গেছে। তো এরপর আমরা এটা ঢাকনা খুলে নাড়তে থাকবো, একদমই ঢাকনা দেওয়া যাবে না। তো এখন শাক আমাদের ভাজা হয়ে গেছে, একদমই রেডি। এই শাকটা খেতে দারুণ লাগে, আপনারা একবার এইভাবে ভেজে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক।